আপনারা যারা মাছ খেতে পছন্দ করেন না, এভাবে ফ্রাই করে দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, আস্ত ফিশ ফ্রাই রেসিপি। আমি প্রথমে দুইটা বড় বড় মাছ নিয়ে নিলাম এবং কি কি মশলা এখানে অ্যাড করব আপনাদেরকে সবগুলি মশলার নাম বলে দিচ্ছি। প্রথমে আমি হলুদ, মরিচ, আদা, রসুন, পেঁয়াজ বাটা, লবণ, গোলমরিচ, লং গুঁড়া, জিরা, সয়া সস এবং টমেটো সস অ্যাড করে নিলাম। এর মাঝে আমি কিছু অবশ্যই লেবুর রস অ্যাড করেছি, আপনারা দেখতে পেরেছেন। মশলাগুলিকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে আমি এখানে সরষের তেল, হালকা পরিমাণ সরষের তেল অ্যাড করে দিয়েছি। অনেক ভালো একটা স্মেল আসবে। দেখেন আমার মশলাগুলি খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। মাছগুলির গায়ে মশলাগুলি খুব ভালোভাবে মেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের মাছটা ভাজার পর টেস্টটা অন্যরকম আসবে, খুবই ভালো লাগবে খেতে। মাছের পেটের ভিতরেও একটু মশলা দিয়ে দিবেন, যেন ফ্রাই হওয়ার পরে মাছের মশলাটা যেন তেলের মাঝে মানে চলে যাওয়ার পরেও যেন কিছু মশলা থাকে। একেবারে যতটুকু সম্ভব মাছের গায়ে মশলাগুলোকে খুব ভালোভাবে মেখে নেবেন। মাছগুলিকে মশলা মাখানোর পরে আমি হালকা পরিমাণে একটু চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি, যেন মাছগুলি পুড়ে না যায়। একেবারে কম পরিমাণে দিবেন, বেশি দিলে কিন্তু মাছগুলি মুচমুচে হবে না। দেখেন আমি কিভাবে দিচ্ছি, আশা করি আমার দেখলে বুঝতে পারবেন। এখন আমি তেলগুলি যখন হালকা একটু গরম হয়ে আসবে, তেলের মাঝে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর বেঁচে যাওয়া মশলাগুলিকে আমি আবার মাছের উপরে দিয়ে দিচ্ছি, কারণ আপনার মশলাটা যত বেশি মাছের গায়ে লেগে যাবে ততটাই আপনার মাছের ফ্রাইটা খেতে অনেক অনেক মজা লাগবে। এখন আমি মাছগুলির মাঝে কেটে রাখা কিছু আলু ভালোভাবে আমি মশলা দিয়ে ওই মশলাটাতে মেখে নিয়েছি। মাছগুলির মাঝে এখন আলুগুলি দিয়ে দেব। এভাবে যখন মশলা দিয়ে আলুগুলি ভেজে নেবেন খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগবে। আলুগুলি তবে একেবারে পাতলা করে কেটে নিতে হবে, বেশি মোটা করতে হবে না। পাতলা করে ওই মশলার মাঝে আমি মেখে নিয়েছি। দেখেন আমি সবগুলি দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে আমি মাছগুলিকে উল্টিয়ে দিচ্ছি। এমনভাবে উল্টাবেন যেন মাছগুলি ভেঙে না যায়। খুব সাবধানে উল্টাবেন মাছগুলি, এবং কি আপনার প্রথমে তাপমাত্রাটা একটু হাই হিটে রাখবেন, পরবর্তীতে যখন মাছটা হয়ে আসবে একটু লো হিটে রান্না করবেন। দেখেন আমি এখানে এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর সাথে কিছু পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। আমার মাছটা কিন্তু ফ্রাই হয়ে আসছে, দেখি কিন্তু অনেক ভালো লাগতেছে, তাই না? এভাবে একবার খেয়ে দেখবেন, আসলে অনেক মজা লাগবে। যারা মাছ খান না তারা কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে তাদের। মাছের যে একটা স্মেল আসতেছে অসাধারণ। মাছের ভাজার পরে যে মানে ডেকোরেশনটা, ওইটা দেখে আমার অনেক ভালো লাগছে। দেখেন পুরো মাছটা আমার যখন হয়ে গেছে অনেক সুন্দর লাগতেছে, তাই না? ফাইনাল লুক মাছের নিয়ে আসলাম। দেখুন এভাবে আপনারা একটু ডেকোরেশন করে নিতে পারেন মাছের।
আমার রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে। যদি পছন্দ হয় একটু লাইক কমেন্ট করবেন।